টেস্ট অভিষেকের ২৫ বছর পূর্তি উপলক্ষে প্রথমবার বাংলাদেশ ক্রিকেট কনফারেন্স আয়োজন করতে যাচ্ছে বিসিবি। দুই দিন ব্যাপী এই কনফারেন্সে ৬৪ জেলার কাউন্সিলর, কোচ ও নারী উদ্যোক্তাদের মিলন মেলা হতে যাচ্ছে। ক্রিকেট বিকেন্দ্রীকরণের অংশ হিসেবে এই উদ্যোগ বিসিবির।
মিরপুরে ১০০তম টেস্টের হাতছানি মুশফিকুর রহিমের সামনে। তার আগে আরও একটি মাইলফলকের অপেক্ষায় বাংলাদেশ। আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টের আগে বনেদি ক্রিকেটে পথচলার ২৫ বছর পূর্তি উদযাপন করবে বিসিবি। ১০ নভেম্বর টেস্টের সিলভার জুবিলিতে কি আয়োজন করতে যাচ্ছে ক্রিকেট বোর্ড?
যেহেতু আমাদের ২৫ বছর পূর্তি হচ্ছে টেস্ট ক্রিকেটে, বাট এখনও তো আমরা ডিসক্লোজ করছি না, তা যখন হবে তখন দেখতে পাবেন।
প্রকাশ না করলেও দিনটিকে স্মরণীয় করে রাখার সব ব্যবস্থাই নিচ্ছে বিসিবি। প্রথমবারের মতো বাংলাদেশ ক্রিকেট কনফারেন্স করবে বোর্ড। ৫ তারকা হোটেলে ৯ ও ১০ নভেম্বর দুই দিনের আয়োজনে ৬৪ জেলা থেকে আসবেন কাউন্সিলর, কোচ, জেলা ক্রীড়া অফিসার ও একজন করে নারী উদ্যোক্তা। ক্রিকেট বিকেন্দ্রীকরণের জন্য এই কনফারেন্স বেশ গুরুত্বপূর্ণ মনে করছে বিসিবি।
দেখুন, আমরা একটা জিনিস ফিল করছি যে ক্রিকেটটা যদি আমরা সামনে আরও এগোতে চাই, আমাদের ক্রিকেটটা ঢাকার বাইরে বেশি ছড়াতে হবে। আমরা যেই প্ল্যানটা করছি সেটাই মূল উদ্দেশ্য আসলে এটাই। আশা করছি যে এটা বাংলাদেশ ক্রিকেটের তৃণমূলের যে কাজগুলি, সেই কাজগুলি যেটা আমাদের ফিউচার প্ল্যান, সেই তৃণমূলের কাজগুলি আমরা খুব ভালো মতো শুরু করতে পারবো।
কয়েকটি সেশনে সবার দায়িত্বগুলো ভাগ করে দিতে চায় বিসিবি, যাতে করে জেলার ক্রিকেট সচল হয়, সবল হয় দেশের cricket. Ashik Rudra, Channel 24, Dhaka.